আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আমরা জৈব রসায়নের আজকে যে টপিকটা নিয়ে আসছি আমাদের পার্ট নাইন, প্রশ্ন নাম্বার হচ্ছে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ। সবাই একটু লক্ষ্য করো, আজকে যে টপিকগুলো এখানে আছে, আসলে এখানে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের মাঝে উপস্থাপন করা হবে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমটা যদি একটু বলি, একচল্লিশ নম্বর প্রশ্ন। তো একচল্লিশ নম্বর প্রশ্নে যেটা আছে যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় কোনটি বেশি সক্রিয়। তো আসলে এই টপিকটা নিয়ে আমাদের আগে যে লেকচারটা ছিল সেই লেকচারে কিন্তু মোটামুটি আলোচনা করা হয়ে গেছে, যে এখানে অর্থোপ্যারা নির্দেশক ছিল, মেটা নির্দেশক ছিল, এই বিষয়গুলো নিয়ে। তো অর্থোপ্যারা নির্দেশকটা বেশি সক্রিয় আর মেটা নির্দেশকটা কি কম সক্রিয়। তো এখানে মূলত হচ্ছে আমরা যদি একটু যৌগগুলো লিখি, এখানে আছে টলুইন, বেনজিনের উপরে সিএইচ থ্রি, এখানে আছে হচ্ছে নাইট্রোবেনজিন, এখানে আছে ক্লোরোবেনজিন, আর একটা হচ্ছে বেনজালডিহাইড, মানে বেনজিনের উপরে সিএইচও, এই চারটা। তো এখন বলছে কোনটা বেশি সক্রিয়। এখানে মূলত হচ্ছে আমাদের অর্থোপ্যারা নির্দেশক দুইটা আছে, একটা টলুইন আছে, একটা কি আছে ক্লোরোবেনজিন। আর নাইট্রোবেনজিন এবং হচ্ছে বেনজালডিহাইড দুইটা হচ্ছে কি মেটা নির্দেশক। তাহলে এরা তো সক্রিয় হবে না। এখন এই দুইটার মধ্যে একটা অ্যান্সার হবে, একটা হয় টলুইন হবে, না হয় ক্লোরোবেনজিন। তো এখানে সাধারণত দেখা যায় যে দুইটার মধ্যে আমাদের যদি সক্রিয়তার ক্রমটা দেখি, এখানে টলুইনটা বেশি সক্রিয়, কারণ এখানে বেনজিনের সাথে যেটা যুক্ত আছে কার্বন, হ্যাঁ, সে হাইড্রোজেনের কাছ থেকে ইলেকট্রন নিয়ে বেনজিন বলয়ের ভিতরে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে এই তিনটা পজিশনে। ক্লোরিনের ক্ষেত্রে যেটা হয়, ক্লোরিনের লোন ইলেকট্রোনেগেটিভিটির মান আবার কার্বন থেকে বেশি, সে মাঝে মাঝে আবার কি ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়। ফলে এখানে ক্লোরিনটা ওই যে এখানে লোন পেয়ার গুলো ভিতরে দেওয়ার সম্ভাবনা আছে, যে ক্লোরিনের যে লোন পেয়ার গুলো থাকে সাইডে সেগুলো আবার ভিতরেও দিতে পারে, বাট দেওয়ার থেকে গ্রহণের ক্ষমতাটা এখানে একটু বেশি বিধায় এটাকে আসলে অর্থোপ্যারা নির্দেশক বলা হলেও এটা বেনজিন বলয়কে খুব বেশি সক্রিয় করে না, ঠিক আছে? তো এই জন্য আমাদের আনসারটা হবে হচ্ছে টলুইন। আশা করি ক্লিয়ার। ওকে, এখন বিয়াল্লিশ নম্বর প্রশ্নটা একটু আসি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন যেটা বলা হলো যে অ্যালকাইল হ্যালাইডের S one S N one বিক্রিয়া সক্রিয়তা ক্রম কোনটি। তেতাল্লিশ নম্বরে বলা হলো যে এস এন টু বিক্রিয়া কত ধাপে সম্পন্ন হয়। দেখো এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন দিয়ে আমাদের প্রায় সৃজনশীল প্রশ্ন থাকে, এমসিকিউ থাকে এখান থেকে। তো আমরা যদি একটু সহজভাবে বুঝি, এখানে আসলে এস এন ওয়ান বলতে কি বোঝায়। এস এন ওয়ানটা হচ্ছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে লেখা আছে unimolecular, unimolecular nucleophilic, nucleo sorry nucleophilic substitution, S তে কি হবে সাবস্টিটিউশন, রিঅ্যাকশন। ওকে, অর্থাৎ আমরা যদি বাংলাটা বলি সেটা হচ্ছে এক আণবিক কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, এক আণবিক কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, এটাকে SN1 বলছি। এখন এই এক আণবিক কেন বলা হলো? আমরা যদি একটু বিক্রিয়াটা খেয়াল করি, এখানে জাস্ট যে কোনো একটা দিয়ে যদি দেখাই, এখানে প্রথমত যেটা থাকে অ্যালকাইল হ্যালাইড, এই অ্যালকাইল হ্যালাইড এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড এই জলীয় মাধ্যমে এখান থেকে যেটা হয় যে এখানে C H three C H three C H three O H আর হচ্ছে কেসিএল, ঠিক আছে, পটাশিয়াম ক্লোরাইড। এখানে এই দেখো এখানে ছিল হচ্ছে ক্লোরাইড, এই ক্লোরিনটা কি দ্বারা প্রতিস্থাপিত হলো? এখানে এখানে প্রতিস্থাপিত হলো কি ওএইচ দ্বারা। তো এখন এই প্রতিস্থাপনের কৌশলটা আসলে কেমন? তো কৌশলটা যদি একটু আমরা খেয়াল করি, কৌশলটা হলো প্রথমে যেটা হবে, প্রথম ধাপে যেটা হয়, এইখানে এখানে প্রথমে আমাদের এই যে ক্লোরিনটা কি করবে জানো? ক্লোরিনটা হচ্ছে ইলেকট্রন টেনে নিবে কার কাছ থেকে? এই কার্বনের কাছ থেকে। কেন? কারণ ক্লোরিনের এখানে তড়িৎ ধনাত্মকতার মান বেশি, ইলেকট্রন টানার ক্ষমতা বেশি। এখন টেনে নিয়ে ক্লোরিনটা যখন বের হয়ে যাবে তখন এই কার্বনটা হচ্ছে প্লাস হবে, অর্থাৎ এখানে যেটা হলো সেটা হচ্ছে কার্বোক্যাটায়ন সৃষ্টি হলো। কি সৃষ্টি হলো? কার্বোক্যাটায়ন। যখন এই ক্যাটায়নটা সৃষ্টি হবে, পরবর্তী ধাপে হচ্ছে এখান থেকে যে পটাশিয়াম হাইড্রোক্সাইডের যে ওএইচ মূলকটা আছে নিউক্লিওফাইল, সেটা এসে এখানে যুক্ত হয়ে এখানে C H three C O H C H three C H three গঠন করবে। তার মানে এখানে যেটা ঘটলো যে এখানে আমাদের দুইটা বিক্রিয়ক, এখানে অ্যালকাইল হ্যালাইড একটা বিক্রিয়ক, পটাশিয়াম হাইড্রোক্সাইড একটা বিক্রিয়ক, কিন্তু এই বিক্রিয়ক দুইটা থাকার পরেও এই বিক্রিয়াটা সম্পূর্ণটা ডিপেন্ড করছে একটা বিক্রিয়কের উপর। কারণ যতক্ষণ পর্যন্ত এখানে কার্বোক্যাটায়নটা সৃষ্টি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিউক্লিওফাইলটা এসে যুক্ত হতে পারছে না। বিধায় এটার নাম হচ্ছে SN ওয়ান। এটার নাম কি বলছে? SN ওয়ান, ঠিক আছে। তো এস এন ওয়ানে যেটা হলো এখানে কার্বোক্যাটায়ন সৃষ্টি হলো। কি সৃষ্টি হলো? কার্বোক্যাটায়ন সৃষ্টি হলো। এখানে কয়টা ধাপে সম্পন্ন হলো? দুইটা ধাপে। তার মানে নাম ওয়ান, বাট ধাপ হচ্ছে কয়টি? দুইটি। এখন এখানে যে প্রশ্ন যেটা হয় যে প্রশ্নটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়া সক্রিয়তার ক্রম কোনটা? তো সক্রিয়তার ক্রমটা আর স্থিতিশীলতার ক্রমটা হচ্ছে একটু বুঝতে হবে। এখানে আমরা যদি একটু দেখি যে এখানে আমাদের যেটা হয় প্রথমত এখানে ক্লোরিনটাকে কি হতে হবে, এখান থেকে বের হতে হবে, হয়ে কার্বোক্যাটায়নটা সৃষ্টি হবে, তাই না? তো এখন এই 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 ধাপটা মূলত ধীর ধাপ, হ্যাঁ, এটা হচ্ছে মন্থর। এখন এই যত দ্রুত কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে তত দ্রুত কিন্তু ওএইচটা এসে যুক্ত হবে, বাট কার্বোক্যাটায়নটা যত দেরিতে সৃষ্টি হবে আমার বিক্রিয়াটা তত ধীরে হবে। তো কার্বোক্যাটায়নটা মানে দ্রুত সৃষ্টি হবে কিভাবে? এই দ্রুত সৃষ্টি হবে সেটা হলো যখন আমাদের কার্বোক্যাটায়নের বা কার্বনের পাশে অ্যালকাইল মূলকের সংখ্যা বেশি থাকে, মনে করো এখানে সিএলটা ইলেকট্রন নিবে, তাহলে ইলেকট্রন নিতে দেবে যদি এখানে তিন পাশে তিনটা অ্যালকাইল মূলক থাকে, অর্থাৎ তিন ডিগ্রি থাকে, তাহলে তিন দিক থেকে যখন ইলেকট্রন দিবে তখন কিন্তু এই ক্লোরিনটা সহজে এখান থেকে বের হয়ে যাবে। অর্থাৎ সাধারণত যদি হচ্ছে দেখা যায় যে একটা মানে অ্যালকাইল মূলক থাকে, এক ডিগ্রি থাকে, সেটাতে যদি ধরি আমরা যদি দুই মিনিট সময় লাগে, দুইটা থাকলে আরো কম সময় লাগবে এক মিনিট, যদি তিনটা থাকে অর্থাৎ তিন ডিগ্রি থাকে তাহলে আরো কম সময় লাগবে, হ্যাঁ হাফ মিনিটে এখানে কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে। তো এটা যত দ্রুত সৃষ্টি হবে তত দ্রুত হচ্ছে এখানে ওএইচ বা নিউক্লিওফাইলটা এসে যুক্ত হবে। আচ্ছা একটু আমরা যদি একটা এখানে একটা ঘটনা দিয়ে বা একটা ব্যাখ্যা দিয়ে তোমাদের যদি বোঝানো যায় সেটা মনে হয় খারাপ হয় না। তো একটু কষ্ট হলেও ব্যাখ্যাটা শোনো। মূলত হচ্ছে এরকম যে আমরা একটু বাস্তব চিন্তা করি, হ্যাঁ এটা জাস্ট মনে রাখার জন্য, এটার সাথে এটার কোনো আসলে ওইভাবে রিলেশন করলে হবে না, জাস্ট গল্প তো গল্পই। আমাদের সমাজে তো আমরা বসবাস করি, সমাজে বেশ কিছু বিষয় আমরা লক্ষ্য করে থাকি। একটা হলো যে মনে করো যে আমাদের ফ্যামিলিতে ভাই আছে, বোন আছে, বাবা মা। এখন ভাইকে বিয়ে দেওয়া হলো, বিয়ে দিলে ভাবি আসলো, এখন কোনো কারণে ভাবিকে পছন্দ হচ্ছে না, হ্যাঁ হয় না, আনফরচুনেটলি কোনো সমস্যা থাকে হয়তো বা ভাবির আগে কোথাও রিলেশন ছিল বা এই টাইপের কিছু, এটা নিয়ে আসলে পরিবারের ভিতরে একটা অসন্তুষ্ট বা সবাই আসলে খুব বেশি খুশি হতে পারছে না বা সেও তাদের সাথে ঠিকভাবে অ্যাডজাস্ট করতে পারছে না। তো এখন এখানে আমাদের সমাজে যেটা হয় যে একটা স্ত্রীকে ছাড়তে গেলে তার কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা দেওয়া লাগে, হ্যাঁ যেটাকে আমরা কাবিন নামা বা এই টাইপের কিছু ধরা হয় না, দেনমোহর, হ্যাঁ এটা পরিশোধ করা লাগে। তো এখন যেটা হলো যে এখানে ধরো এটাকে পাঁচ লাখ টাকা বাঁধা হলো, হ্যাঁ যে পাঁচ লাখ টাকা দিতে হবে ছাড়াতে গেলে। তো এখন এই পাঁচ লাখ টাকা ছেলেটা ইনস্ট্যান্ট দিবে কিভাবে? তা দুইভাবে বা ইয়ে দরকার, একটা হচ্ছে মেন্টালি, যেহেতু সে নতুন বিয়ে করছে তার মেন্টালি সাপোর্ট দরকার, আবার ফিনান্সিয়ালি সাপোর্ট দরকার। এখন দেখো যদি তিন দিক থেকে তিনজন, অর্থাৎ মনে করো বাবা মা বোন সবাই যদি সাপোর্ট দেয় যে বাবা বা এখানে মা বা বাবা বললো বাবা, আর বোন বললো ভাই তুমি ছেড়ে দাও সমস্যা নাই, হ্যাঁ আমরা তোমাকে সাপোর্ট দিচ্ছি, টাকা দিচ্ছি, তোমার যা লাগে সব কিছু দিচ্ছি, তারপরে তুমি ছেড়ে দাও। হ্যাঁ এখানে আর একটু দুষ্টুমি করি, সেটা হলো এই যে বোন বললো কি যে দেখো আমার একটা বান্ধবী আছে, হ্যাঁ তুমি যদি এটা ছেড়ে দাও তাহলে তুমি বেশি দিন আর সিঙ্গেল থাকবে না, আমার বান্ধবী তোমার সাথে এসে যুক্ত হবে, অর্থাৎ আমার বান্ধবী আহ তোমাকে বিয়ে করার জন্য রেডি আছে, তুমি টেনশন করো না। তো ভাইয়ের কিন্তু এই যে মেন্টালি একটা ইয়ে চলে আসলো, সে দ্রুত কি করবে, এটাকে ছেড়ে দিবে। অর্থাৎ যত দ্রুত ছেড়ে দিবে তত দ্রুত কি হবে বলতো, তত দ্রুত কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে। আশা করি এটা ভুলবা না। হ্যাঁ তো গল্পটা আসলে একটু মজা করে বললাম, এটা নিয়ে কেউ সিরিয়াস নিও না। দুই নাম্বারটা যদি বলি, এখানে যদি দুইজন থাকে, মনে করো যে এক হাতে হাইড্রোজেন আছে। এখন এটাও একটু ওই ওই গল্পটা দিয়ে শেষ করি। মনে করো যে মার মনটা তো নরম থাকে, এটা এটা মনে করো বাবা আর এটা বোন, হ্যাঁ, যদিও এটা আর আর প্রাইম দিলে ভালো হতো, সবগুলো একরকম দিচ্ছে, এটা নিয়ে আসলে অত টেনশনের কিছু নাই। তো এখন মনে করো যে মা এখানে বলছে কি, দেখো ছোট মানুষ নতুন সংসারে আসছে, একটু মানায় নিতে কষ্ট হবে, বাবা একটু ধৈর্য ধরো। তো মা যখন এই কথাটা বলবে তখন কিন্তু ছেলেটা ছাড়তে গেলে একটু হচ্ছে তাকে ডিসিশন নিতে হবে, হ্যাঁ, তো একটু সময় নিতে হবে। এজন্য এজন্য যেটা হয় সেটা হচ্ছে যে এখানে এই স্বাভাবিক এটা এটা যদি তোমার এক মিনিটে বের হয়, এটাতে একটু সময় বেশি লাগবে, মানে এটা মনে করো দুই মিনিট সময় লাগবে। সুতরাং এখানে কার্বোক্যাটায়নটা সৃষ্টি হতে আরো সময় লাগবে। ঠিক একইভাবে এটা তো দুই ডিগ্রি, এটা তিন ডিগ্রি গেল। এরপরে যদি আমরা আরেকটা খেয়াল করি যে এখানে এখানে অর্থাৎ ইলেকট্রন দিচ্ছে হচ্ছে একজন, অর্থাৎ এখানে শুধু বোন বলছে, কারণ বোনের কোনোভাবেই পছন্দ না যে এইটা এই মেয়ে তার ভাবি হোক, কিন্তু বাবা মা দুইজন খুব বেশি মানে এটা নিরীহ, তারা কিছু বলছে না, হ্যাঁ না কিছু বলতে পারছে না, যেহেতু তাদের বয়স হয়ে গেছে, তাদের আসলে ওইভাবে ইন্টেনশন নাই বা তারা চাচ্ছে না যে একটা মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে। তো তো বোন কিন্তু সে খুব এ করছে তাকে, হ্যাঁ, যে না ভাই তোমাকে এটা ছেড়ে দিতে হবে, এটা রাখা যাবে না, এ থাকলে আমি থাকবো না, এরকম যত ধরনের হুমকি ধামকি, হ্যাঁ যা কিছু বলো না কেন এগুলো দিচ্ছে। এখন দেখো বোনের কথা কি আসলে ভাই খুব বেশি শুনবে? শুনবে না কিন্তু, যেহেতু বাবা মা বলছে না ঠিক হয়ে যাবে, বাবা মান সম্মানের ব্যাপার, তো সেও এই চিন্তাটা করবে। তো আসলে কিন্তু সাধারণত এক ডিগ্রিতে আসলে এই এস এন ওয়ানটা খুব বেশি ঘটে না, হ্যাঁ, মানে আমরা একটা জিনিস পাবো যে তিন ডিগ্রিতে সব থেকে দ্রুত ঘটে, দুই ডিগ্রিতে তারপরে এক ডিগ্রিতে সাধারণত ঘটে না, যদিও ঘটে সেটা অনেক দেরিতে ঘটে, ঠিক আছে। সুতরাং এটা আমাদের আশা করি আর ভুলবো না। অর্থাৎ এখানে আমাদের যদি এই যে সক্রিয়তা ক্রমটা যদি একটু খেয়াল করি, তাহলে এটা হচ্ছে কোনটা হবে, তিন ডিগ্রিতে সব থেকে বেশি, দুই ডিগ্রি, তারপর এক ডিগ্রি, তারপরে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। ক্লিয়ার? ওকে, আশা করি এটা নিয়ে আর সমস্যা নাই। এখন এখানে কি হলো তাহলে, একটা মাত্র বিক্রিয়ক আমাদের এখানে আহ, মানে এই বিক্রিয়াটা সম্পূর্ণ ঘটালো বিধায় প্রথমত অর্থাৎ কার্বোক্যাটায়নের সৃষ্টি না হওয়া পর্যন্ত তার নিউক্লিওফাইল যুক্ত হতে পারছে না বিধায় কিন্তু এর নাম এস এন ওয়ান বা একাণবিক, ঠিক আছে। একাণবিক হলেও ধাপ কয়টি, দুটি, এখানে কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়। এই তিনটা জিনিস এখানে ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। এখন দেখো এস এন টুটা কি আসলে। এস এন টু আগে যে মেয়েরা তোমার যারা স্টুডেন্ট আছো শিক্ষার্থী, তারা রাগ করছিল, তারা হয়তো খুশি হবে এবার, কারণ এখানে ছেলের ক্যারেক্টার নিয়ে কথা বলা হবে। এখানে এস এন টুটা যদি একটু আসি, তো আমরা যদি একটু খেয়াল করি এস এন টুটা মেকানিজমটা জাস্ট যদি একটু দেখি সরাসরি, এখানে এখানে সিএল আছে, এখানে মনে করো অ্যালকাইল হ্যালাইড, এখানে আর আছে, এখানে আমি হচ্ছে একটা এইচ দিলাম, এখানে একটা এইচ দিলাম, এখানে ওএইচটা এসে মূলত এখান থেকে যুক্ত হলো, হয়ে এখানে একটা ট্রানজিশন স্টেট, এখানে একটা ওএইচ, সরি ওএইচ এর সাথে সি, তার সাথে সিএল, এইখানে আমি দুইটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা আর দিলাম, এখানে একটা অবস্থান্তর অবস্থা সৃষ্টি হলো। দেন আমি ফাইনালি যেটা পেলাম সেটা হলো C R H H OH plus হচ্ছে মনে করো এখানে সিএল মাইনাস আর যে পটাশিয়াম হাইড্রোক্সাইড ছিল সেটা। আচ্ছা, তো এখানে যেটা ঘটলো, হুম এখানে দেখো এটা হচ্ছে এস এন টু, আমরা যেটা করতেছি সেটা কি এস এন টু। এখানে আগের মতো এখানে শুধু বাইমলিকুলার, বাইমলিকুলার শব্দের অর্থ হচ্ছে দ্বি আণবিক। হ্যাঁ, এটা বাংলা কি বলছে দ্বি আণবিক। দ্বি আণবিক কেন সেটা আসতেছি, আগেরটা ছিল এস এন ওয়ান এক আণবিক, এখনটা কি বলছি দ্বি আণবিক। তো দ্বি আণবিক কেন? কারণ এখানে যেটা হলো যে এখানে দুইটা বিক্রিয়কের মধ্যে একই সাথে দুইটাই বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, ঠিক আছে, অর্থাৎ এখানে দুইটার উপরে একই সাথে ডিপেন্ড করছে এই সম্পূর্ণ বিক্রিয়াটা, এই জন্য দ্বি আণবিক। বাস, এটা ছাড়া আর তেমন কিছু জানার দরকার নাই। আচ্ছা, এটা এস এন টু হলেও ধাপ হচ্ছে একটি, ধাপ কয়টি বলছি? ধাপ একটি। আর একটা বিষয় কি জানতে হবে, এখানে একটা ট্রানজিশন স্টেট বা অবস্থান্তর অবস্থা সৃষ্টি হয়, এখানে কোনো কার্বোক্যাটায়ন সৃষ্টি হয় না। এখন আমাদের যে প্রশ্নটা সেটা হলো যে কত ধাপে সংগঠিত হয়, তা আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম দুই ধাপে সংগঠিত হয়। বাট এইখান থেকে কিন্তু শুধু এই প্রশ্নটাই আসে না, এখান থেকে এই যে সক্রিয়তার ক্রম, স্থিতিশীলতার ক্রম এটাও আসে। আচ্ছা, একটা কথা বলে আসি, আমরা শুধু সক্রিয়তার ক্রমটা মনে রাখলেই কিন্তু এর বিপরীতটা স্থিতিশীলতা, মানে যেটা বেশি সক্রিয়, যে দৌড়াচ্ছে তাকে তো স্থির বলতে পারছি না, যে ঘুমায় আছে তাকে তো আমি সক্রিয় বলতে পারছি না, মানে বিষয়টা হচ্ছে একটা আরেকটা সম্পূর্ণ বিপরীত। একটা ভালো করে মনে রাখতে পারলে আর একটা অ্যান্সার করতে পারবো। তো এইখানে যে গল্পটা তোমাদের করতে চেয়েছিলাম সেটা একটু বলি। এখানে আহ মনে করো যে এখানে আছে অ্যালকাইল হ্যালাইড, মানে এখানে ক্লোরিনটা আছে, সেই আগের মতোই যদি গল্পটা করি যে এখানে মনে করো যে কি আছে, এই যে তোমার ভাই, তার একটা বোন আছে, বাবা মা দুইজন আছে। এখন এখন হচ্ছে তার সাথে যে যে মেয়েটা আছে, অর্থাৎ যাকে ঘরে বউ করে আনা হলো, সে মেয়েটা খুব ভালো, নম্র, ভদ্র, তাতে কোনো সমস্যা নাই। সমস্যাটা ছেলে, ঠিক আছে, ছেলে হয়ে ছেলেদের ক্যারেক্টার নিয়ে কথা বলতে হচ্ছে, এর থেকে কষ্টের কিছু নাই, কিন্তু বলতে হবে যেটা নিয়ম, তাই না? তো এটা অহরহ ঘটছে আমাদের সমাজে, আল্লাহ মাফ করুক। দেখো এখানে জাস্ট আমরা বোঝার স্বার্থে গল্পটা করছি, আবার বলছি কেউ সিরিয়াসলি নিও না, এটা জাস্ট একটু মনে রাখার জন্য আমাদের একটা গল্প, আর কিছুই না। তো এখানে যেটা হলো যে এই কার্বনের সাথে যে ক্লোরিনটা এসে যুক্ত হলো, এই ক্লোরিনটা কিন্তু খুবই ভদ্র, অমায়িক একটা মেয়ে। এখন এই যে বাইরে যে ওইচটা আছে, এই ওইচটা হচ্ছে এই যে কার্বনের ওই যে, যে সম্পর্কটা আগে ওই মেয়েটা ছিল, এখন সে ছেলেটা সে অবৈধ সম্পর্ক, সে ওইচকে পছন্দ করে, সে ওইচকে নিতে চায়, বাট তার কিন্তু স্ত্রী থাকা সত্ত্বেও তার এই সমস্যাটা আছে। তো সুতরাং সে যে কাজটা করে সেটা হলো যে যদি মনে করো যে আমি ধরে নিলাম যে এইখানে একটা আর আছে, এখানে একটা আর, মনে করো একটা তিন ডিগ্রি কথা বললাম, হ্যাঁ। এখন আর মানে যদি একটা অ্যালকাইল মূলক ধরি, তাহলে অ্যালকাইল মূলক হচ্ছে কেমন, যে এখানে এইচ আছে, এখানে এইচ, তার মানে এখানে একটা বড় গ্রুপ আছে। আবার এখানে একটা সিএইচ থ্রি যদি দাও, তাহলে এখানে এইচ, এখানে এইচ, এখানে এইচ, এখানে একটা বড় গ্রুপ। আবার এখানে যদি সিএইচ থ্রি দাও, এখন দেখো, একটা পরিবারে যতই নিজের সন্তান হোক, বাবা মা হোক, ভাই হোক, বোন হোক, এরা কিন্তু কখনো চায় না যে তার ভাইয়ের জন্য তাদের সম্মানহানি হোক বা সে কোনো খারাপ কাজ করুক, এটা কিন্তু কেউ চায় না, তাই না? সে নিজে খারাপ হলেও চায় যে তার ভাই বা বোন ভালো হোক। এখন এইখানে যেটা হয় যে যখন তিন দিক থেকে তিনটা বড় বাল্কি গ্রুপ থাকে, মানে এই যে কার্বনের ব্যাক সাইড, দেখো এখানে তো আছে আছে আমাদের একটা মাইনাস, মানে নিউক্লিওফাইল বলতে পারো, আবার এদিক থেকে একটা নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল যেদিকে আছে সেদিক থেকে তো আসতে পারবে না, আসবে কি ব্যাক সাইড দিয়ে। এখানে এই বিক্রিয়াটা মেইন কাজটা হচ্ছে ব্যাক সাইড দিয়ে অ্যাটাক করা। এখন যখন পিছন দিয়ে আসবে তখন কি হতে হবে, এই জায়গাগুলো স্পেসটা খালি থাকতে হবে। কারণ খালিটা মানে থাকবে না কখন, যখন তিন ডিগ্রি থাকবে। তো তিন ডিগ্রি থাকা মানে কি, যে এখানে তিনটা বড় গ্রুপ আছে, সুতরাং আমাদের এই ওএইচটা কিন্তু পিছন দিক দিয়ে এসে কার্বনের সাথে যুক্ত হতে পারছে না। যতক্ষণ পর্যন্ত সে কার্বনের সাথে যুক্ত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিক্রিয়াটা সংঘটিত হতে পারবে না। এজন্য যেটা বললাম যে মনে করো বোনও বাসায় আছে, ভাইও বাসায়, সরি বোনও বাবা মা দুইজন তিনজনই বাসায় আছে। এখন এই ওএইচটা কিন্তু তাদের মাঝ দিয়ে তার কাছে আসতে পারবে না। তাহলে কখন আসতে পারবে? যখন ভ্যাকেন্ট থাকবে। ভ্যাকেন্ট মানে কেউ বাসায় থাকবে না, মনে করো শুধু বোন আছে, বোন ফোন নিয়ে ব্যস্ত, আর এইখানে কেউ নাই। এখানে কেউ নাই মানে এখানে বাবা মা মনে করো বেড়াইতে গেছে কোথাও, তার মানে এই টোটাল জায়গাটুকু তার জন্য কি ফাঁকা না? তার মানে ওএইচটা কি তার সাথে এসে যুক্ত হতে পারবে ইজিলি, পারবে কিনা বলো? এই বিষয়টা একটু খেয়াল করতে হবে, আর কিছুই না। এটা যদি বুঝে থাকো, তার মানে এটা যখন এইখানে যুক্ত হতে হবে, আস্তে আস্তে তার কাছাকাছি চলে আসবে, যখন এ জানবে যে তা সে আরেকজনের সাথে যুক্ত হয়ে গেছে, তখন কিন্তু এই ক্লোরিনটা আস্তে তাকে ছেড়ে যাবে। কারণ সে যতই ভদ্র হোক আর নম্র হোক, সে কিন্তু কখনো এই ভাগটা কাউকে দিতে চাইবে না এবং এই সম্মানটা সে রাখতে চাইবে। সুতরাং এ এ নিজ থেকেই কি হবে, সসম্মানে বিদায় নিবে, অর্থাৎ এ আস্তে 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 চলে যাবে। আর এই যে কার্বনের সাথে তোমার ওএইচ এর কিন্তু বন্ধনটা সৃষ্টি হবে। তার মানে এইখানে যেটা ঘটলো যে একই সাথে এই বন্ধনটা, এই যে এই যে ডট ডট লাইন মানে কি, এই বন্ধনটা ভাঙছে আর এই বন্ধনটা কি হচ্ছে, গড়ছে। বুঝতে পারছো? এটা ভাঙছে আর এটা কি গড়ছে। তো আলটিমেটলি কি হলো, এটা এই যে ওএইচটা এখান থেকে এসে যুক্ত হলো আর এখানে ক্লোরিনটা কি হয়ে গেল, আলাদা হয়ে গেল। তো এখানে একটা ধাপেই ঘটে, নাম হচ্ছে এস এন টু। আশা করি বুঝতে পারছো। তো কখন ঘটবে এটা? সাধারণত এক ডিগ্রিতে বা তোমার হচ্ছে অ্যালকাইল হ্যালাইডে বেশি ঘটবে, মানে ঠিক উল্টা। অর্থাৎ এস এন ওয়ান এর সক্রিয়তা ক্রম তিন দুই এক, আর এস এন টু তে হচ্ছে কি উল্টা হবে। এস এন টু তে কি হবে, উল্টা হবে, ঠিক আছে? যে এক দুই তিন, এখানে সক্রিয়তা ক্রম হবে এক দুই তিন, আর যদি স্থিতিশীলতা চাই এটার উল্টাটা হবে। তো আশা করি এটা মনে হয় বুঝতে পারছো। তো একটু আর একটু ওই শিটে যতটুকু ব্যাখ্যা দেওয়া আছে এটুকু পড়লে আশা করি আর সমস্যা হবে না। আমাদের ভিডিওটা আসলে বড় হয়ে যাচ্ছে, একটু গল্প করছি, তো এটা করলে আসলে এটা অনেকদিন যাবত তোমার মাথায় থাকবে আশা করি।
এটা নিয়ে সমস্যা হবে না। আচ্ছা, এখানে আর একটু কথা বলে রাখি, এখানে তোমাকে যেটা করতে হবে, আমি কিন্তু এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড যখন লিখছিলাম, এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখানে অ্যাকোয়া ছিল, জলীয় মাধ্যম ছিল। তো সাধারণত অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকাইল হ্যালাইডের সাথে তোমার যে পটাশিয়াম হাইড্রোক্সাইডের যে বিক্রিয়াটা, এটা যদি জলীয় মাধ্যম হয়, মানে অ্যাকোয়াস মাধ্যমে হয়, তাহলেই কিন্তু শুধু S N one S N two হবে। বাট যদি এই যে এখানে তোমার যে উদাহরণটা দেওয়া আছে, এখানে একটা অ্যালকাইল হ্যালাইড আছে আর তার সাথে কি আছে, অ্যালকোহলের মাধ্যম। যখন অ্যালকোহলের মাধ্যম হবে তখন বিক্রিয়াটা প্রতিস্থাপন হবে না, তখন হবে হচ্ছে অপসারণ, E one E two. তো এইখানে আমাদের আসতে হবে যে এই যে অ্যালকাইল হ্যালাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলের মাধ্যম যুক্ত হলো, তাহলে বি যৌগটির নাম কি হবে? তাহলে এখানে প্রোপানল হবে, প্রোপানল হবে, প্রোপিন হবে নাকি প্রোপেন হবে, অ্যালকেন, অ্যালকিন নাকি অ্যালকোহল নাকি অ্যালডিহাইড, এই বিষয়টা তোমাকে বুঝতে হবে। তো এখানে জাস্ট আগের মতোই ব্যাখ্যা, এখানে হচ্ছে অপসারণ হবে। এখানে কি বলছি দেখো, সিএইচ থ্রি সিএইচ টু, এখানে সিএল, এখানে মনে করো একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, ঠিক আছে। তো এখানে আমরা যদি সিএইচ টু এটাকে যদি একটু ভেঙে লিখি, মনে করো আমি এটাকে সিএইচ টু লিখলাম, ঠিক আছে। এখানে যেটা হয় যে এখানে আমাদের একটা ক্লোরিন প্রতিস্থাপিত হবে, সরি ক্লোরিন অপসারিত হবে, একই সাথে একটা হাইড্রোজেন অপসারিত হবে। কখন হবে এটা? পটাশিয়াম হাইড্রোক্সাইড যখন আসবে, পটাশিয়াম কি বলছি হাইড্রোক্সাইড যখন আসবে, এটা কি মাধ্যম? অ্যালকোহলের মাধ্যম। কি মাধ্যম? অ্যালকোহলের মাধ্যম। তাহলে এখানে দুইটা আয়ন আছে, একটা হচ্ছে পটাশিয়াম আয়ন, একটা হচ্ছে ওএইচ আয়ন। ওএইচটা এইচ নিয়ে পানি হবে, আর পটাশিয়ামটা ক্লোরিনটাকে নিয়ে কি হয়ে যাবে আমাদের এখানে পটাশিয়াম ক্লোরাইড হবে। তার মানে এখানে যেটা হবে, এখানে ক্লোরিনটা বের হয়ে যাবে, হাইড্রোজেনের বন্ধনটা এখানে ভেঙে এসে এখানে দ্বিবন্ধন সৃষ্টি হবে। কি বন্ধন সৃষ্টি হবে বলছি? দ্বিবন্ধন। আর ক্লোরিনটা এখানে কি হবে? বন্ধনটা ভেঙে যাবে। অর্থাৎ এখানে যদি আমরা বিক্রিয়াটা ফাইনাল উৎপাদটা একটু দেখি, তাহলে এখানে হাইড্রোজেন থাকবে, এখানে সিএইচ টু, এটা হচ্ছে এক দুই তিন, তাহলে এটার নাম হবে প্রোপিন ওয়ান, প্রোপিন ওয়ান। আর এখানে হচ্ছে পানি আর কি পটাশিয়াম ক্লোরাইড। বুঝতে পারছো কিনা? মেকানিজমটা হলো ঠিক আগের মতোই, প্রথমত হচ্ছে এখান থেকে ক্লোরিনটা বের হয়ে যাবে, গিয়ে এখানে কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে, পরবর্তীতে এই প্লাসটা এই যে এখান থেকে হাইড্রোজেনের বন্ধনটা ভেঙে এখানে চলে আসবে, হাইড্রোজেনটা চলে যাবে। অর্থাৎ এখানে আমাদের সম্পৃক্ত থেকে অসম্পৃক্ত হবে, অ্যালকেন থেকে অ্যালকিন হবে, অ্যালকাইল হ্যালাইডটাকে কি হচ্ছে? অ্যালকিন হচ্ছে। অর্থাৎ এই বিক্রিয়াটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। তাহলে এখানে দেখবে একক বন্ধন থাকলে দ্বিবন্ধন হবে। তো আমরা সিম্পলি এটা এমসিকিউর জন্য আমরা কি করতে পারি, এই যে অ্যালকিন আছে একটা প্রোপিন ওয়ান, তো এটা আনসার দিতে পারি, ঠিক আছে। অপসারণ বিক্রিয়া এটা কৌশল এই মুহূর্তে এখানে আর দেখালাম না, কারণ S N one S N two নিয়ে অনেক কথা বলছি, আমরা আলাদা করে এটা আবার ভিডিও দিব, তখন এটা সবাই দেখে নিও। ওকে, আমরা এখন পঁয়তাল্লিশ নাম্বারটা আসি। এখানে খুব সহজ একটা উদাহরণ দেওয়া আছে, ব্যাখ্যা দেওয়া আছে যে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া। আমাদের প্রথম যখন জৈব রসায়ন নিয়ে শুরু করছিলাম সেখানে প্রাণশক্তি মতবাদ বিলুপ্ত হয়। প্রথমত বলছিলাম যে এখানে অ্যামোনিয়াম সায়ানাইডকে উত্তপ্ত করলে ইউরিয়া উৎপন্ন করছিলেন ফ্রেডরিক ভোলার। তো সেখানে উনি এই যে ইউরিয়াটা একটা জৈব যৌগ, তো যেহেতু এটা পরীক্ষার মাধ্যমে বা পরীক্ষালব্ধ একটা পদ্ধতিতে উৎপন্ন করা হলো, এজন্য এটাকে একটা যুগান্তকারী আবিষ্কার বলার কারণে এটাকে প্রাণশক্তি মতবাদের বিলুপ্তি আর কি, এটা রীতি ঘটে। তো এটা এখানে আমরা একটু বলছিলাম যে আমাদের চার ধরনের বিক্রিয়া আছে, সংযোজন, সমানুকরণ, অপসারণ আর কি প্রতিস্থাপন। তো এখানে এই অ্যামোনিয়াম সায়ানাইড আর ইউরিয়া এদের দুইজনের মধ্যে কম্বিনেশনটা সেম, মানে আণবিক সংকেত সেম, তারপরে এদের ভর সমান, কিন্তু এই যৌগ দুইটার বৈশিষ্ট্য ভিন্ন, এজন্য এদেরকে বলা হয় পরস্পর সমান। কি বলা হয়? সমানুকরণ বিক্রিয়া। সংযোজন দেখছিলাম যে দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকলে সেখানে সংযোজন হয়েছিল, তাই না? আজ অপসারণটা তো একটু আগে দেখলাম, এই যে এখানে হ্যালোজেন এবং হাইড্রোজেন অপসারিত হলো। প্রতিস্থাপনটা ওই যে S N one S N two দেখলাম, বেনজিনের প্রতিস্থাপন দেখলাম। তার মানে জৈব যৌগের চার ধরনের বিক্রিয়া আছে, তার মধ্যে এই এই বিক্রিয়াটার নাম হচ্ছে অপসারণ। তো এইখানে দেখো কয়েকটা কিন্তু হয়ে গেল। একটা হচ্ছে এটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন হলো, এখানে হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বললাম, এখানে অপসারণ বলা হলো, এখানে হচ্ছে সমানুকরণ বলা হলো, তাই না? এই সবগুলো মোটামুটি এই টপিকটা আজকে খুবই গুরুত্বপূর্ণ ছিল, আশা করি মোটামুটি সবাই বুঝতে পারছো। তো আরো বিস্তারিত ধাপে ধাপে জানবো ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্তই।